আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ গাজীপুর সেনানিবাসের গোডাউন কিপার পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথে থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এগারো নম্বর অঙ্ক দিয়ে। এগারো নম্বর অঙ্কে বলা ছিল, ঈদের গরুর হাটে একটি গরু আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। গরুটি আরও আট হাজার টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। গরুটির ক্রয় মূল্য কত? তো এখানে ধরি ক্রয় মূল্য ইকুয়ালস হান্ড্রেড এক্স টাকা, তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য ইকুয়ালস নাইনটি টু এক্স টাকা, আর আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য ওয়ান জিরো এইট এক্স টাকা। অতএব পার্থক্য one zero eight x minus ninety two x equals হচ্ছে সিক্সটিন এক্স টাকা। প্রশ্ন মতে সিক্সটিন এক্স ইকুয়ালস আট হাজার বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে আট হাজার divide by sixteen five hundred. অতএব হান্ড্রেড এক্স ইকুয়ালস আসবে hundred into five hundred equals আসবে হচ্ছে ফিফটি থাউজেন্ড, অর্থাৎ ক্রয় মূল্য আসবে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর বারো, বারোতে বলা আছে বারো ডজন খাতার দাম দুই হাজার তিনশো চার টাকা, আটটি খাতার দাম কত? বারো ডজন বা বারো ইন্টু বারো ইকুয়ালস একশো চুয়াল্লিশটি খাতার দাম দুই হাজার তিনশো চার টাকা। অতএব বের করতে বলছে আটটি খাতার দাম দুই হাজার তিনশো চার ডিভাইডেড বাই একশো চুয়াল্লিশ ইন্টু আট, এটা করলে পাওয়া যাবে হচ্ছে একশো আটাইশ টাকা। একশো আঠাইশ টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তেরো, তেরোতে বলা আছে একটি গাড়ির চাকা মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে তা নির্ণয় করুন। তো এক মিনিটে বা ষাট সেকেন্ডে ঘুরে নব্বই বার, তাহলে এক সেকেন্ডে ঘুরবে হচ্ছে নব্বই ভাগ ষাট বার ইকুয়ালস আসবে হচ্ছে এক দশমিক পাঁচ বার। তো দেড় বার ঘুরবে। তো একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি যায়, একবার ঘুরলে যায় তিনশো ষাট ডিগ্রি। তাহলে এক দশমিক পাঁচ বার ঘুরলে যায় তিনশো ষাট ইন্টু এক দশমিক পাঁচ ইকুয়ালস আসবে হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি। পাঁচশো চল্লিশ ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চোদ্দো, চোদ্দোতে বলা আছে দশজন পুরুষ দিনে ছয় ঘন্টা করে একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে। একই কাজ বারো জন পুরুষ দশ দিনে শেষ করতে সর্বমোট কত ঘন্টা লাগবে? তাহলে এখানে আছে হচ্ছে দশজন পুরুষ চোদ্দ দিনে কাজ শেষ করে ছয় ঘন্টা করে করে। তাহলে একজন পুরুষ একদিনে কাজটা শেষ করতে লাগবে হচ্ছে ছয় ইন্টু দশ ইন্টু চোদ্দ ঘন্টা। আর আমাদের এখানে হচ্ছে বারো জন পুরুষ দশ দিনে শেষ করতে লাগবে হচ্ছে ছয় ইন্টু দশ ইন্টু চোদ্দ ডিভাইড বাই বারো ইন্টু দশ ইকুয়ালস আসবে হচ্ছে সাত ঘন্টা, অর্থাৎ সাত ঘন্টা সময় লাগবে কাজটা শেষ করতে। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।